নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার তেইশের সংযোগ সাধনের সক্ষমতার প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী ছিল। একে আছে ফাঁকা জায়গায় লেখো। কয়ে আছে ঘন মেঘ বলে ড্যাশ দিন বড় বিশ্রী, ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী। ক্ষয়ে আছে নাম তার ড্যাশ বহুদূর জল, নাম তার মতিবিল বহুদূর জল। দুয়ে বলেছে ছক থেকে বর্ণ বেছে নতুন শব্দ লেখো। যেমন ফুলের ছবি দিয়েছে তাহলে ফসল ফুল, বলের ছবি দিয়েছে তাই বল বল। তিনে বলেছে ফাঁকা পূরণ করো, I J তারপর ড্যাশ এল, তাহলে কে এল এম ড্যাশ, তাহলে এন হবে। তারপরে ক্ষয়ে আছে পি কিউ ড্যাশ এস, তাহলে R S dash U T U V. চারে বলেছে খোপের ভেতর সংখ্যাটি গুণে ইংরাজি ও বাংলাতে লেখো। দুটো গাছ তাই টু আর দুই লিখেছি, চারটে পেন্সিল ফোর আর চার, পাঁচটা ফুল তাই ফাইভ আর পাঁচ, একটা গাড়ি ওয়ান আর এক। পাঁচে বলেছে যোগ করো, কয়ে আছে দুই যোগ তিন, দুই আর তিনে যোগ করলে হয় পাঁচ, দুটো কাঠি যোগ তিনটে কাঠি সমান পাঁচটা কাঠি। ক্ষয়ে আছে চার যোগ চার সমান আট, চারটে কাঠি যোগ চারটে কাঠি সমান আটটা কাঠি। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।